সবুজ গাছের সাথে মিশে আছি। এরকম একটা সবুজ পরিবেশ খুবই কম দেখা যাচ্ছে। এই পরিবেশটা খুবই সুন্দর। পুকুরের মাঝখানে একটা সুন্দর বক বসে আছে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। বাহ, কি চমৎকার পরিবেশ, কি সুন্দর পরিবেশ। সেই পরিবেশে দেখেন সবুজ, সবুজের সমারোহ, এত সুন্দর সবুজ যে বলার অপেক্ষা রাখে না। স্বচ্ছ পানি, সবুজ আর সবুজ। সবুজের মধ্যে দেখেন একটা বানর আসতেছে। বানরটা তার খাবার খুঁজে বেড়াচ্ছে। আসলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর। কত মানুষ বেড়াতে আসছে। এই বেড়ানোটার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়। মনকে ভালো রাখার জন্য মানুষ যান্ত্রিক পরিবেশ থেকে গ্রাম অঞ্চল এই একটা সুন্দর পার্কে বেড়াতে এসেছে মনকে রিফ্রেশ করার জন্য। মানুষ সবভাবে বিনোদন নিচ্ছে, বিনোদনের কোনো শেষ নেই। অনেক সুন্দর রাস্তা, সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।